বলেন, আলা মিন মুস্তারজিকুন ফাআরযিকাহু, তোমাদের মধ্যে এমন কেউ আসনি ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার ব্যবসার মধ্যে বরকত দিয়া দিব। তোমাদের মধ্যে এমন কেউ আসনি ক্ষেত খামারের অবস্থা খারাপ, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তোমার ক্ষেতের মধ্যে তোমাকে বরকত দিয়া দিব। তোমাদের মধ্যে এমন কেউ আসনি যার ঘরের মধ্যে ভালো মন্দ খাবারের ব্যবস্থা নাই, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে ভালো মন্দ খাবারের ব্যবস্থা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ফজর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এভাবে ডাকতে থাকেন, নাম দইরা দইরা নিচের আসমানে আইসা আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি সমস্যা আমার কাছে বলো, টাকা লাগবে আমার কাছে বলো, তোমার রোগ বালা করা লাগবে আমার কাছে বলো, তোমার ঋণ পরিশোধ করা লাগবে আমার কাছে বলো, তোমার গাড়ি লাগবে আমার কাছে বলো, তোমার বাড়ি লাগবে আমার কাছে বলো, তোমার যা লাগবে তুমি আমার কাছে বলো। আল্লাহর ভান্ডারাতে কোনো কম নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি চাইতে দেরি, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যদি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা নিয়ে যাইতে পারি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের এক সূরার মধ্যে বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে ব্যক্তি জাররা থেকে জাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরের মধ্যে যাবে, দুপাশের হাত দুপাশের মাটি কবরকে এমন ভাবে চাপ দিবে, এক পাশের হাড় অন্য পাশে ঢুকে যাবে। ওই সময় মানুষগুলো আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবেন, রব্বানা ইন রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। অন্যত্র আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষগুলা ডাক দিয়া বলবে, হে দয়ার মালিক আল্লাহ, আমি তো আপনার আযাব গজব স্বচক্ষে দেখলাম, এখন আমাকে একটু ফিরাই দেন, আমি গিয়ে ভালো মন্দ আমল করব, নেক আমল করব, শিরিক মুক্ত ইবাদত করব, শিরিক মুক্ত ইবাদত করিয়া ফারজিনা নামাল সালিহা, নেককার বান্দা হইয়া আমি আবার আপনার সামনে হাজির হমু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না, সেই সুযোগ আর দেওয়া হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষগুলা জাহান্নামের আযাব গজব দেখা আল্লাহ তাআলা কি বলবে, আয় আল্লাহ, নিজের চামড়ার চোখ দিয়া তো আমি আপনার আযাব গজব দেখলাম, সুতরাং খোদা তোমার দোহাই দিয়া কইতেছি আমাকে একটু দুনিয়ার মধ্যে পাঠান। ফারজিনা নামাল সালিহা, আমি পূর্ণাঙ্গ এ টু জেড নেক আমল কইরা ভালো মানুষের মতো মানুষ হইয়া আপনার পরিপূর্ণ বান্দা হইয়া আমি আপনার সামনে এসে হাজির হমু। সেই সুযোগ কি আছে? জোরে বলেন। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে কেউ যদি চাওয়ার মতো চায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তাআলা তোমাকে দিতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের কিতাবের মধ্যে আছে, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিল লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লা জিমামিন আলফা মালাকিন ইয়াজুরুনাহা। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে বিচার কাজ শুরু করবেন জুমার দিন, ফজরের নামাজের পরে বিচার শুরু, জুমার আগে আগে বিচার শেষ করবে। মাঝখান দিয়া জাহান্নামের জিহ্বাটা বারবার আক্রমণ করবে আর বলবে, আয় আল্লাহ আমার ক্ষুধা লাগছে, আমাকে একটু খাবার দেন, আমার বড় ক্ষুধা, আমাকে একটু খাবার দেন। তাফসীরের কিতাবে মুফাসসিরিন কেরাম বলেন, সবাই তো ঘুমা যেতেছেন গা, মুফাসসিরিন কেরাম বলেন, শান্তি মতো আমার আল্লাহ বিচারের কাজটা শুরু করতে পারবে না। ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিল লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লা জিমামিন আলফা মালাকিন ইয়াজুরুনাহা। জাহান্নাম জাহান্নামী মানুষগুলাকে জিহ্বা দিয়া টাইনা টাইনা জাহান্নামের দিকে নিয়ে যাবে। এরপর জাহান্নামকে।